আসসালামু আলাইকুম, চাঁদনির ক্যামেরা ডায়েরি থেকে আমি চাঁদনি। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো আজকে যে সকাল সকাল ভিডিও শুরু করেছি, এখন মোটামুটি সকাল নয়টার মতো বাজে। আর আমার বারান্দাতে এই যে কাঠঠোকরা পাখি এসেছে, তো খাচ্ছিল। আমি ভাবলাম যে দেখি ও মানে কোনোভাবে ভিডিওটা করা যায় কিনা। তো যাই হোক, ফাইনালি ভিডিওটা করতে পেরেছি, কারণ পাখিদের ভিডিও করা খুবই কঠিন, ওদেরকে ছবি তুলতে লাগলেও উড়ে চলে যায়। তো যাই হোক, কপাল ভালো ছিল, এজন্য সে খাচ্ছিল, বুঝতে পারে নাই আমি যে তাকে লুকায় লুকায় ভিডিও করছিলাম। তো আমি অনেক দিন অসুস্থ ছিলাম, ঠান্ডা কাশি এখনও আছে, গলা বসা আছে, কাশি আছে, তো জ্বরটা নাই। তো ভাবলাম আজকে একটু আচার বানাই। তো জলপাইয়ের আচার বানাচ্ছি। তো আমি প্রথমে দিয়ে দিলাম জলপাই, আর এখানে হচ্ছে সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি একে একে করে। একটু গুড় দিচ্ছি, একটু চিনি দিব। আচার বানানো আসলে অনেক কঠিন কিছু না, আচার বানানো অনেক সোজা। যদি কেউ প্রসেসটা জানে তাহলে অনেক দ্রুত আচার বানানো যায়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হয়, যে কোনো আচারই বানানোর সময় যেই মানে হিটটা অনেক কমায় রাখতে হয়, এটাই। আর আসলে আমাদের বাসার পাশে কাজ হচ্ছে, এটা শব্দ আসছে, কিছু করার নাই আসলে। এখন ঢাকা শহরে থাকতে হইলে এরকম শব্দের ভিতরে থাকতে হয়, তো এই জন্য সরি সবার কাছে। জানি যে সবার একটু অসুবিধা হচ্ছে আমার কথা শুনতে, কিছু করার নাই আসলে। তো এই তো আমি হচ্ছে গিয়েছিলাম একটু বাইরে ঘুরতে, কারণ অনেক দিন অসুস্থ থাকার পরে একটু বাইরে না যেয়ে মানে একদম আরও বেশি খারাপ লাগছিল এই কারণে। আর এই যে এইখানে কাবাব তৈরি হচ্ছিল, তো আমরা কাবাব খাওয়ার জন্য এসেছি। আর এই যে এভাবে আর কি কাবাব তৈরি করছে, দেখতে তো খুব ভালো লাগছে, আর যে ঘ্রাণ আসছে মাশাআল্লাহ, খেতে অনেক সুস্বাদু ছিল। তো এই তো এভাবে করে আর কি কাবাব তৈরি করে।
আর এই তো আমাদের চলে আসছে খাবার, আমরা এখন খাই। আমি আসলে হচ্ছে তান্দুরি চিকেন নিয়েছিলাম, তো তান্দুরি চিকেনটা অনেক মজা ছিল, আর গরম গরম লুচি ছিল সাথে। তো চলেন মজা করে খাই। এখন অনেক রাত হয়ে গেছে, তো আজকে সবই বাহিরের খাবার। এই যে কাচ্চি খাচ্ছি, এটাও বাহিরের, কিন্তু ডিমটা আসলে আমি অ্যাড করেছি। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুনি ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।